খাওয়ার গাঁজা বেচো আবার কথা কর, গাঁজা বেচো তোর কিনা আবার কথা কর।
এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ আমার আমার কথা শোনো।
আমার চোর সামনে, আমগো চোর সামনে গাঁজা বেচো, গাঁজা বেচো আবার কথা কর।
পুলিশে টনে টন গাঞ্জা বেচছে। জামাই দি গাঁজা দিলা, তোর জামাই দি বুলেটে দি গাঁজা দিলা, চুরা দিলা, এলাকা চুরা জেল খাটে, এলাকা জেল খাটে, এলাকা জেল খাটে, এলাকা জেল খাটে পুলিশে ধরাইলে।
বাজানের গাঁজা বেচো আবার কথা কর। আমগো আমার জামাই, আমার জামাই গাঁজা বেচে না, আমার জামাই ফরমাগিরি করে ধরে, ফরমাগিরি করে ধরে।
ওই আচ্ছা তুই লইস আমার থেকে, আমার থেকে লইস, আমি বোতল লইয়া বমু টনের টন।
তাহলে আমিও তাহলে
তুই লইস আমার থেকে, আমি আচ্ছা দেহুম নে, তাহলে আমার তুই লইস।
সালামু আলাইকুম, আর নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে প্রথম পর্বে আমি চেষ্টা করব আমার এলাকার আশেপাশে যারা ডেন্ডি খায়, আসলে তাদের জন্য প্রশাসন তো আসলে কিছুই করার মতন অবস্থা নাই, আসলে করতেও পারবে না। তো আসলে তাদের সাথে একটু মিলেমিশে কাজ করার পরে তাদের আসলে সমস্যাগুলো যদি দেখা যাচ্ছে যে তারা কেন করে, এটা যদি একটু জানা যায়, সেখান থেকে কোনো না কোনো একটা ওয়ে বের হতে পারে, যেটার মাধ্যমে তারা হয়তো বা তারা হয়তো বা ডেন্ডিটা নাও খাইতে পারে। এবং এই এয়ারপোর্ট এলাকাতে যে পরিমাণ লাগেজ থেকে টানাটানি করে সন্ধ্যা হলেই, এটাতে আসলে আমাদের দেশে পুরোটাই ভাবমূর্তি নষ্ট করে। এবং ওরা ডেন্ডি এখনও খাচ্ছে। দেখা যাক, ওদেরকে আজকে নাস্তা টাস্তা দিয়ে কনভিন্স করা ট্রাই করি, দেন পরবর্তীতে ওদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলে হয়তোবা কোনো একটা সমাধান করা যাবে আশা করতেছি। এ এ তোমরা মারামারি করতেছো কেন? এ তোমরা তোমরা মারামারি করতেছো কেন? মারামারি করতেছো কেন?
আরে এমনি মারামারি লাগছে।
এ এ তোমরা তোমরা মারামারি করতেছো কেন তোমাদের মধ্যেই?
মারামারি করি না।
শোনো শোনো, তোমরা নাস্তা খাইছো? নাস্তা খাইছো?
মারামারি করলো
নাস্তা খাইছো তোমরা? খাবার খাইছো? খাবার খাইছো?
খাইবা তুমি, খাবা খাইবা তুমি, খাবার খাইবা।
না, তুমি খাওয়াইবা
তোমরা তো খাবো, তোমাদের তোমাদের নিয়ে আমি হচ্ছে কাজ করতে চাই, ভিডিও করতে চাই, তোমরা তো মারামারি করো, আইসা আমাদের উপরে মারামারি করো।
গো, তুমি ভিডিও কিনলে করো।
ভিডিও করে এটা সার বাইরে টিয়া পাইবো, ওই টিয়াটা আঙ্গরে
তোমাদের নিয়েই তো কাজ করতে চাই, তোমাদের নিয়েই তো কাজ করতে চাই, আমি তোমাদের খাওয়াইতে চাই, কিন্তু তোমরা হচ্ছে মারামারি করো।
মারামারি করবো।
এ তোমরা তো নিজেরাই মারামারি করতেছো।
এই
তোর মারে চিন্তা, এই কালকে কি রাখি তোর মার সুতায় ডেন্ডি না দিছিলাম।
তোর মারে
তোকে থেকে আমরা কারাকারি করি, তোকে থেকে কিছু কারাকারি করে নেই। তুই আমার খোলা পাইনা কারাকারি
ওরা ওরা টিয়া দিয়া কিনা লয়, ওর
তোমরা কয়জন? দুই
এই টিয়া কিনা লইছো? আমি দিছি আমার টাকা ডেন্ডি। এই কালকে আমার টাকা ডেন্ডি।
বাবাই তোমার লাগ কই জানো একবার দেওয়া হয়েছিল। এই
ফুটো পারবি যে। এই দেখো, ওরা তো মারামারি থামাইতেছে না, তাহলে কেমনে হবে?
পারলে বাজার দেখো এক যাতা দেখবো।
আচ্ছা তুই লইস আমার থেকে, আমার থেকে লইস, আমি বোতল লইয়া বমু টনের টন।
তাহলে আমিও তাহলে
তুই লইস আমার থেকে, আমি আচ্ছা দেহুম নে, তাহলে আমার তুই লইস।
এই আস্তে আস্তে আস্তে
এই
কিন্তু তোর গায়ে এখন হাত
আরে রাখ, এর লাগে এইটা খালি বাজারে
আয় কাদিম মিয়ার সামনে ডেন্ডি খাবো, আয় বুসকি তুই কিছু কইতে আয় তখন। আয়
এই এই শোনো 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 শোনো,
খালি বাজারের পাটটাই যাইতে পারবি।
আয় পারলে অনেক আয় অনেক অনেক মারিস আমার গায়ে একটা কুত্তা দিতে আয়।
এই আস্তে আস্তে আস্তে, এই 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 শোনো, এই এদিকে শোনো শোনো শোনো,
ওরে যা চল আয়, তোর সাহসটা কত আমি দেখবো, আমি তোর সাহসটা দেখবো, চল। এই
বাজানের পাড়ে চল।
এই শোনো শোনো শোনো,
পাড়ে চললা কথা কর।
এই তুই খুব খারাপ কথা না, তোর গায়ে কিন্তু আমি হাত দিই নাই।
তাহলে আমি তোরা কিছু করছি প্রথমে?
তোর মারছিস তুই আমার পোলা বেটার কাছ থেকে টেনে নিবি না।
তোর পোলা খাওয়ার কয় বেলা খাওয়ার গাঁজা বেচছ আবার কথা কর, গাঁজা বেচছ
হ্যাঁ
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আমার আমার কথা শোনো, এই
পার কিনা আবার কথা কর। আমার চোর সামনে, আমগো চোর সামনে গাঁজা বেচছ, গাঁজা বেচছ আবার কথা কর।
তুই নিজে তুই তো অনেক তোর গাঞ্জা বেচছিস, জামাই দি গাঁজা ডিলার, তোর জামাই দি বুলেটে দি গাঁজা ডিলার, চুরের ডিলার, এলাকা চুরের জেল খাটে, এলাকা জেল খাটে, এলাকা জেল খাটে, এলাকা জেল খাটে পুলিশে ধরাইলে হইছে।
বাজানের গাঁজা বেচছ আবার কথা কর। আমগো আমার জামাই, আমার জামাই গাঁজা বেচে না, আমার জামাই ফর্মাগিরি করে ধরে, ফর্মাগিরি করে ধরা যায়। এটা লাগে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলো না, দাঁড়া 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 দাঁড়া, এই তোমরা মারামারি থামাবা, আমি তোমাদের জন্য কিছু খাবার আনছিলাম, তোমরা শান্ত না হইলে কেমনে দিব?
আয় সামনে আয়, আয় সামনে করবো গাঞ্জা। এই তো
এ তোমরা দুইজন মিলে ওইটা খাও, যাও।
দেখবো আমি, আয় আমার সামনে, এর সামনে তুই মারিস, তুই মারিস, এই তোর খাবার মারিস তুই, তোর খাওয়া দিলে যা।
এ তোমাদের জন্যই তো আমি খাবার আনছি, তোমরা এখানে বসো, যাও। তো তোমরা তো গন্ডগোলই থামাইতে,
এই
মুখের ব্যবহার ভালো।
খাবার লাইছ
খালি বাজানের পরে চলে চলে আবার একটা নাটক এখন কাকা হাত দিল না কেসি।
দাঁড়া, তোমরা দুইজন মিলে খাও। হ্যাঁ, তোমার নাম কি?
অনেক।
রনি।
হ্যাঁ
তোমরা তিনজন কি এক গ্রুপে? তোমরা তো নিজেরাই মারামারি করে একটু পরে।
আরে আমি তো এটা জানি না, এরা আল্লাহ জানি গেলে হবে যাও। খালি বাজানের পরে আল্লাহ তো করে মাইরালাম আজকের ভিতরে দেইস।
ধরো শোনো, এই
একা পাইলে তোর মারে যদি তোকে আজকে দিন না মারছি, ওর লগে গেতে দেখলে তো করে মাইরালাম,
আমরা বইজা বাবু ডেলি আমরা
দেখলেই মাইরালাম
এ হয়েছে হয়েছে, যাও, মারামারি করো না, যাও।
ওই কি করছে, ওই কিছু করছে নি? আপ
আরে ওর তো কোনো দোষ নাই।
ওর লগে দেখতে জানি না পারি, ওই মাথায় গেলে যদি দেখি
খায় না আমার বা তোর ডেনিম দি খাই না।
এ তোমরা যাই দুইজন মিলে খাও।
জ্বর মারবো
হ্যাঁ তোমরা দুজন মিলে খাও, এই যে দিছে ওই দিছে, তোমরা দুজন মিলে খাও,
না। ওর পায়ে আছে, ওর পায়ে
তোমরা দুজন মিলে খাও, সবার জন্য আমি চিন্তা করলে হবে? তোমরা তো মারামারি, তোমরা দুজন মিলে খাবে, আমাকে দুজনের জন্য দিছে আর কি, ঠিক আছে?
ওর পায়ে আছে যে ওর
যাও। Rocky Bd Vlogs ভাই, চেষ্টা করি এদের জন্য একটু কাজ করা, কারণ এরা যে পরিমাণ ছিনতাই করে, তারা এদের নিয়ে একটু কাজ করলে এক।
না সেটা না, মানে হ্যাঁ, আপনার চ্যানেলটা
ও Rocky Bd Vlogs, Rocky Rocky Bd Vlogs আর কি।
Rocky Rocky busy.
হ্যাঁ হ্যাঁ, আমার নাম রকি ভাই, আমার নাম রকি।
আপনার নামটা ভাইয়া?
খানা দেন, দোয়া করবো বাবা, পুরা মানুষ বাবা, খাইছি না কিছু অল্প।
আপনি আমার একটা উদ্দেশ্যে খাবারগুলো আনছি, হ্যাঁ আপনাদের দুজন যে টাকা দেই, আপনারা ওই পাশে যাই খায় আর কি। হ্যাঁ যান, ঠিক আছে, খুশি? ওই পাশে যায় নাস্তা খান, হ্যাঁ যান।
ভিডিওটা শেষ করে দেই। ওদের জন্য কেন কাজ করতে হবে বুঝতেছেন? ওরা এখানে গাঁজার ব্যবসা করে, ডেন্ডির ব্যবসা করে, ওরা সব ধরনের ব্যবসা করে এখানে। তো এই ডেন্ডির ব্যবসা ঠেকানোর জন্য কেউ নাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি যদি আমি বলি যে এদেরকে যদি এখান থেকে কোনো একটা জায়গায় সরানো না যায় অথবা কর্মসংস্থান না কেউ করে, তাইলে এরা এই এয়ারপোর্টের মতন একটা ইন্টারন্যাশনাল একটা এয়ারপোর্ট, যেখানে বাংলাদেশের পুরো পৃথিবী থেকে মানুষ আসে, আসলে কিভাবে বলেন আমাদের ভাবমূর্তি থাকবে? ওই যে ঘুরে ফিরে একটা কথাই আসে যে সব জায়গার মানে আমরা যদি মূল গুড়াতে কাজ না করি তাহলে আসলে কিছুই হবে না। রাত এগারোটা বারোটার পরে এরা যে কি পরিমাণ কর্মকাণ্ড চালায়, ওরা দেখছেন, ওরা এ গাঁজার ব্যবসা করে, ও ইয়াবার ব্যবসা করে, এইটা নিয়ে ঝগড়া লাগছে। ঝগড়া না লাগলে কিন্তু বোঝা যাইতো না। আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমি আজকে জাস্ট প্রথম পর্বে চেষ্টা করলাম তাদের সাথে এন্ট্রো করার এবং তাদের একটা ভালো একটা গুড ভাইব তৈরি করার, যাতে পরবর্তীতে ওদের সাথে আমি কথা বলতে পারি, ওদের থেকে অনেক ইনফো গেদার করতে পারি, ওদের নিয়ে কাজ করতে পারি, যার মাধ্যমে ওনারা কিন্তু আসলে ওরা কিন্তু আসলে ওদের প্রত্যেকেরই বাবা মা আছে, কারো বাবা মা নাই, বাট ওদের সাথে ভালো ব্যবহার করলে আমি দেখছি ওরা অনেক কিছু বলে এবং অনেক কিছু বলে ভাই আমরা করবো না, বুঝাইলে বোঝে। ওইটারই চেষ্টা করতেছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আসলে এই জিনিসগুলো তুলে ধরি।